হবে।
ওমা এদিকে শোনো, এই যে এত ভালোবাসাবাসি, এত দলাদলি, জড়াজড়ি, ধরাধরি, হ্যাঁ, যে দেখো এদের সঙ্গ করতে বা বসেছি বলে এরা, এদের ভালোবাসা, এই ভালোবাসা আছে বলে আমরা ভগবানের ভালোবাসা থেকে দূরে। দেখবেন জগৎ সংসারে যার কেউ নেই, কিচ্ছু নেই, তারা দিবানিশি হা কৃষ্ণ বলে কাঁদে। আর যাদের অর্থ সম্পদ আছে, ভাই বন্ধু আত্মীয় স্বজন, হ্যাঁ, পুত্র পরিজনের সংসারে পরিপূর্ণ, তারা সহজে কৃষ্ণ বলে কাঁদতে পারে না। যদি কেউ সেই অনুরাগী না হয়, এই মায়া সংসার তাদের মনটাকে বশ করে রাখে গো মা। তাই যাদের জন্য আমরা ভগবানকে ভুলে গেছি, বিচার করে দেখো, সেদিন একা একা যেতে হবে।
সেদিন একা একা তোমায় যেতে হবে।
সেদিন একা একা,
একা একা তোমায় তোমায় একা একা যেতে সেদিন একা যেতে হবে।
সেদিন গোবিন্দ ছাড়া আপনা, গৌর ছাড়া আপনা, গৌর ছাড়া আপনা কেহ হবে না রে। সেদিন সবার একা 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 যেতে হবে।
ও গৌর ছাড়া আপনা।
সেদিন গৌর ছাড়া আপনার কেহ তোমার হবে না গো। সেদিন তোমায় একা একা ওগো একা চলে যেতে হবে।
তোমার পুত্র কন্যার সঙ্গে, পুত্র কন্যার সঙ্গে সঙ্গে কেউ যাবে না রে। সেদিন সবার একা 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 যেতে হবে।
সেদিন তোমার পুত্র কন্যা
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই গৌর হরি বল হরি। সেদিন তোমার পুত্র কন্যা তাই গৌর হরি বল। তোমার সঙ্গে কে যাবে না না রে। সেই দিন সেদিন তোমার একা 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 যেতে হবে।
ওগো কৃষ্ণ বিনয় কৃষ্ণ বিনয় আপন
হবে না। সেদিন একা একা যেতে হবে।
কৃষ্ণ বিনা আপন কেহ আর হবে না রে, সেদিন একা একা
যেতে হবে।
সেদিন একা একা চলে যেতে হবে।
গোবিন্দ বিনা আপন
কেউ।